হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বাংলাদেশি ওমান ব্লগার পক্ষ থেকে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি আপনাদেরকে গ্রিল চিকেনের রেসিপিটা দেখাবো। এটা আমি ইফতারের জন্য তৈরি করছি। এখন হচ্ছে প্রায় রাত 1টা মতো বাজে। আমি এটা এখন ম্যারিনেট করে রেখে দিব সারা রাতের জন্য। তো আমি বাটির মধ্যে নিয়ে নিলাম 2 টেবিল চা চামচ পরিমাণ টক দই। আর আমি এখানে কিছু বাটা মশলা নিয়েছি, আপনাদেরকে আমি একে একে বলে দিচ্ছি। 1 টেবিল চা চামচ পরিমাণ পেঁয়াজ বাটা, 1 টেবিল চা চামচ পরিমাণ রসুন বাটা, 1 টেবিল চা চামচ পরিমাণ আদা বাটা, 1 টেবিল চা চামচ পরিমাণ সরিষা বাটা, হাফ টেবিল চা চামচ পরিমাণ বাদাম বাটা। বাদামটা আপনারা যে কোনো বাদাম নিলেই হবে, নির্দিষ্ট কোনো বাদাম নেই। আমি এখানে কাজু বাদাম বাটা নিয়েছি। এখন আমি সবগুলো বাটা মশলা দিয়ে দিলাম টক দইয়ের মধ্যে। এরপর আমি দিয়ে দিচ্ছি 1 টেবিল চা চামচ পরিমাণ আমের আচার। আপনাদের কাছে যদি আমের আচার না থাকে তাহলে আপনারা আচারের তেলও দিতে পারেন। এখন আমি দিয়ে দিচ্ছি 1 টেবিল চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া, 1/4 টেবিল চা চামচ পরিমাণ গরম মশলা গুঁড়া, হাফ টেবিল চা চামচ পরিমাণ টালা জিরে গুঁড়া, এরপরে দিচ্ছি 1/4 টেবিল চা চামচ পরিমাণ গোলমরিচের গুঁড়া। এরপরে দিচ্ছি 1 টেবিল চা চামচ পরিমাণ রেডিমেড টিক্কা মশলা, 1 টেবিল চা চামচ পরিমাণ টমেটো সস, 2 টেবিল চা চামচ পরিমাণ সরিষার তেল। এখন আমি সম্পূর্ণ মিশ্রণটা খুব ভালোভাবে মিশিয়ে নেব। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। আর আমি এখানে সয়া সস দিতে পারিনি, আমার বাসা শেষ হয়ে গিয়েছিল। আপনারা এখানে সয়া সস দিয়ে দিবেন 1 টেবিল চা চামচ পরিমাণ। খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এটা মেশানো শেষ, একটা সাইডে রেখে দিচ্ছি। এখন আমি চিকেনটা কেটে নিব। এখানে হচ্ছে প্রায় আমি 1 কেজি একটা চিকেন নিয়েছি। আপনারা চাইলে 1.5 কেজিও নিতে পারেন, এতে করে একটু সুন্দরটা বেশি লাগবে যদি বড় চিকেন হয়। আমার কাছে শুধু 1 কেজি ওজনেরই ছিল। আর একটু ভালোভাবে দাগ কেটে দিবেন, একদম মানে হাড় পর্যন্ত যায় দাগ, এতে করে মশলাটা খুব ভালোভাবে মাংসের ভিতরে ঢুকে যাবে। আর আপনারা চেষ্টা করবেন রাতের দিকে এটা ম্যারিনেট করে রেখে দিতে, ইফতারে যাতে এটা তৈরি করতে পারেন। এতে করে মাংসের ভিতরে কিন্তু খুবই সুন্দরভাবে মশলাটা ঢুকে যায়। আমি সুতা দিয়ে পা দুইটা বেঁধে দিচ্ছি দেখার সৌন্দর্যের জন্য।
এখন আমি মশলার সাথে খুব ভালোভাবে এটাকে মাখিয়ে নেব। খুব ভালোভাবে মাখাতে হবে যাতে করে মাংসের সাথে যাতে মশলাটা খুব ভালোভাবে যায় প্রতিটা কোনায় কোনায়। আপনারা যেমনটা দেখতে পাচ্ছেন ঠিক সেমভাবে কিন্তু খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে। আর মাংসের ভিতরেও কিন্তু মশলা ঢুকিয়ে দিতে হবে। এটা মাখানো শেষ। এখন আমি র্যাপ করে দিচ্ছি। এখন আমি এটাকে নর্মাল ফ্রিজে রেখে দিব সারা রাতের জন্য। আমি ইফতারের 2 ঘন্টা আগে এটাকে বের করব। এতে করে এটা অনেক বেশি টেস্টি হবে। যত বেশি সময় ধরে রাখা যায় তত বেশি টেস্টি হবে। আপনাদেরকে আমি একটা জিনিস দেখাই, সেটা হচ্ছে মেয়ের প্রতি বাবার ভালোবাসা। মিহির বাবা আসার সময় মিহির জন্য চকলেট নিয়ে এসেছে, কিন্তু মেয়ে তো ঘুম, তো ও হাতের মধ্যে রেখে দিয়েছে। যখন ওর ঘুম ভাঙবে তখন যাতে এই চকলেটটা দেখতে পায়। আমি তো এটা দেখে একদমই অবাক, হাতের মধ্যে রেখে দিয়েছে। যখন ঘুম থেকে উঠবে এই চকলেটটা যখন দেখবে সে তো একদম খুশিতে নাচানাচি শুরু করে দিবে। আমার মেয়েটা ঘুমাচ্ছে মাশাআল্লাহ। আপনারা সবাই আমার মেয়েটার জন্য দোয়া করবেন যাতে করে আমি আমার মেয়েটাকে মানুষের মতো মানুষ করতে পারি। শান্তির ঘুম দিচ্ছে আমার মেয়েটা। এখন হচ্ছে প্রায় 3টা মতো বাজে। সেহরিতে খাওয়ার জন্য আমি হচ্ছে টক দইয়ের সালাদ তৈরি করছি শসা দিয়ে। আর বিকেলে খাসির মাংস রান্না করেছিলাম, ভাবলাম সালাদ তৈরি করি। আর দই সালাদটা খেতে কিন্তু অনেক ভালো লাগে। এখন আমি একে একে টেবিলের মধ্যে সব কিছু নিয়ে আসবো, এরপর আমরা সেহরিটা খেয়ে নেব। টেবিলের মধ্যে সব কিছু নিয়ে আসলাম। এগুলো হচ্ছে মাছ, কার্পু মাছ। এটা আমি গতকালকে আলু দিয়ে টমেটো দিয়ে রান্না করেছিলাম, ওখান থেকে প্রায় অনেকগুলো রয়ে গিয়েছিল, তো সেগুলো আমি গরম করে নিয়েছি। এই রমজানের সময় যেটাই রান্না করি না কেন সব কিছু রয়ে যাচ্ছে, শুধু একটাই রান্না করি আমি, দুইটা তো রান্না করছি না, তারপরও রয়ে যাচ্ছে, যেহেতু আমরা শুধু সেহরিতেই খেয়ে থাকি। আর খাসির মাংসের মধ্যে আমি কয়েকটা আলু দিয়েছি। আর সেহরিতেও কিন্তু অতটা ভাত খাওয়া যায় না, খুবই অল্প পরিমাণ, এই জন্যই বেশি তরকারিটা রয়ে যায়।
বলতে বলতে রোজা কিন্তু সবগুলোই চলে যাচ্ছে, কিভাবে চলে যাচ্ছে টেরও পাওয়া যাচ্ছে না। বাংলাদেশে তো অনেক গরম, যাকেই ফোন করি সবাই শুধু বলে গরম আর গরম। সবাই সবার জন্য দোয়া করবেন যাতে করে প্রত্যেকটা রোজা যাতে সবাই ভালো মতো রাখতে পারে। মিহির বাবা এখন আসলো খাওয়ার জন্য। এটা হচ্ছে পরের দিন। গ্রিল চিকেনের সাথে কি খাওয়া যায় চিন্তা করতে করতে ভাবলাম হলুদ পোলাও রান্না করি। আরেকদিন তো তৈরি করেছিলাম, তখন পরোটা দিয়ে খেয়েছিলাম। আজকে ভাবলাম পোলাওর সাথে খেয়ে দেখি কেমন লাগে, ভালোই লাগবে। এর জন্য হচ্ছে আমি বাসমতি চাল ধুয়ে নিচ্ছি। আর হলুদ পোলাওর রেসিপিটা আমি আপনাদের সাথে শেয়ার করব, আশা করছি ভালো লাগবে। ধোয়ার পরে আমি হচ্ছে পানির মধ্যে ভিজিয়ে রাখলাম আধা ঘন্টার জন্য। এরপরে হচ্ছে আমি ভেন্ডি ভাজি করব। আর কালকে খাসির মাংস রান্না করেছিলাম, ওখান থেকে অনেকগুলো রয়ে গিয়েছে, তাই আজকে আর তেমন কিছুই রান্না করতে হবে না। এখন আমি গ্রিল চিকেনটা ফ্রাই করে নিব। এর জন্য আমি 1 টেবিল চা চামচ পরিমাণ ঘি দিয়ে দিলাম। আপনারা চাইলে শুধু তেল দিয়ে করতে পারেন, কিন্তু ঘিটা দিলে একটু ফ্লেভারটা ভালো আসে। আর পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দিলাম সাথে। চিকেনটা আবারও একটু মাখিয়ে নিচ্ছি। এখন আমি প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি। চুলাটাকে লোতে রেখে আমি প্রায় 15 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। আর চুলাটা কিন্তু লোতে থাকবে। এরপরে হচ্ছে আমি পেঁয়াজ কেটে নিচ্ছি। এরপর হচ্ছে আমি হলুদ পোলাওয়ের সাথে টমেটো ব্যবহার করব। এর জন্য হচ্ছে আমি 2টা টমেটো কেটে নিচ্ছি। এটা আমি দেখেছি মার্কেটে যে হলুদ পোলাওগুলো পাওয়া যায় ওখানের মধ্যে কিন্তু টমেটো থাকে, সেটা ফলো করেই আমি এটা তৈরি করছি। অনেক টেস্টি হয়েছিল পোলাওটা, আপনারা দেখতে পারেন পোলাওর সাথে টমেটো। 15 মিনিট পর এখন আমি এটাকে সাবধানে উল্টিয়ে দিব। খুবই সাবধানে করতে হবে, না হলে এটা ভেঙে যেতে পারে। ভেঙে গেলে কিন্তু দেখতে ভালো লাগবে না। এখন যে পিঠটা ফ্রাই হয়েছে এর মধ্যে হচ্ছে আমি মশলা ব্রাশ করে দিচ্ছি। এতে করে কিন্তু অনেক ভালো লাগে, একটা জুসিনেস থাকে চিকেনের মধ্যে। আবারও ঢাকনা দিয়ে ঢেকে রাখছি 15 মিনিটের জন্য, চুলাটাকে লোতে রেখে। আর এদিকে হচ্ছে আমি ভেন্ডি ভাজিটাও করে নিয়েছি।
আরও 15 মিনিট পর এখন আমি এটাকে এক পাশ করে দিব। এভাবে সম্পূর্ণ সাইডটা কিন্তু ভালোভাবে ফ্রাই করে নিতে হবে। এখন আমি আপনাদেরকে হলুদ পোলাওটা তৈরি করে দেখাবো। এর জন্য আমি প্যানের মধ্যে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি প্রায় 1 কাপের মতো পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে আমি হালকা একটু ব্রাউন কালার করে ভেজে নিব। আর এই পোলাওটা রান্না করার সময় তেজপাতা, দারচিনি, লং, এলাচি এগুলো দেওয়ার জন্য আমি একদমই ভুলে গিয়েছিলাম। প্লিজ কেউ কিছু মনে করবেন না, অনেক সময় হয়ে যায়, তার উপরে আবার রোজা। পেঁয়াজটা ব্রাউন কালার করে ভাজার পরে দিয়ে দিলাম টমেটো। দিয়ে দিচ্ছি 1 টেবিল চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, স্বাদ মতো লবণ। তারপর আমি মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব। আমি যে কিভাবে ভুলে গেলাম আমার মাথায় কিছুই আসছে না। প্লিজ কেউ কিছু মনে করবেন না, ক্ষমা দৃষ্টিতে দেখবেন এই জিনিসটা। আর আপনারা চাইলে এখানে আদা রসুনও ব্যবহার করতে পারেন। আমার কাছে আদা রসুনটা তেমন ভালো লাগে না, সেজন্য আমি দিচ্ছি না। মশলাটাকে ভালোভাবে কষানোর পরে বাসমতি চালগুলো দিয়ে দিলাম। এখন আমি এটাকে খুব ভালোভাবে ভেজে নিব। চালটাকে খুব ভালোভাবে ভাজার পরে এখন আমি দিয়ে দিচ্ছি পানি। যতটুকু চাল তার ডাবল পানি। কয়েকটা কাঁচামরিচ দিচ্ছি ফ্লেভারের জন্য। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো কয়েক মিনিটের জন্য। এতে করে পানিটা অনেকটা শুকিয়ে আসবে। 4 থেকে 5 মিনিটের মতো ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। পানিটা অনেকটা শুকিয়ে এসেছে। এখন আমি চুলাটাকে লোতে রেখে এটাকে দমে রাখবো প্রায় 10 থেকে 15 মিনিটের মতো। এর মধ্যে কিন্তু এটা হয়ে যাবে। চিকেন গ্রিলটা সম্পূর্ণভাবে রেডি। দেখুন কতটা সুন্দর একটা কালার এসেছে। এখন আমি কয়লার ধোয়া দিব। রেস্টুরেন্টগুলোতে কিন্তু একটা কয়লার ফ্লেভার পাওয়া যায় যখন আমরা রেস্টুরেন্টে খেতে যাই। তো এখানে তো সেই ব্যবস্থা নেই, তো ঘরেই কোনো রকম ব্যবস্থা করে নেওয়া। আর আমার কাছে এই কয়লার ধোঁয়াটা কিন্তু অনেক ভালো লাগে। কয়লাটাকে গরম করার পরে এখন হচ্ছে আমি বাটিটা বসিয়ে দিচ্ছি। এরপরে খুবই সামান্য পরিমাণ তেল দিয়ে দিচ্ছি। দেখুন কি সুন্দর করে ধোঁয়া বের হচ্ছে। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম 15 মিনিটের জন্য। ধোঁয়াটা সম্পূর্ণভাবে চিকেনের ভিতরে ঢুকে যাবে। আর এদিকে আমার পোলাও রান্নাটাও হয়ে গিয়েছে। আপনাদেরকে আমি একটু দেখিয়ে দিচ্ছি এটা কেমন হয়েছে। দেখুন একটা ভাতও কিন্তু ভেঙে যায়নি, অনেক ঝরঝরে হয়েছে।
আপনারা হয়তো বা একটু লক্ষ্য করলে বুঝতে পারবেন, একদম পারফেক্ট হয়েছে মাশাআল্লাহ। যে মশলাগুলো বেঁচে গিয়েছিল সেগুলোকে হচ্ছে এখন আমি ফ্রাই করে নেব। এর জন্য আমি 1 টেবিল চা চামচ পরিমাণ তেল দিয়ে দিলাম আর মশলাগুলো নিয়ে নিলাম। এখন আমি এটাকে খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। এই মশলাটাকে আমরা কাজে লাগাবো, কারণ মশলাটাই হচ্ছে আসল টেস্ট। ভালোভাবে ভেজে নিলাম। এখন আমি গ্রিল চিকেনের গায়ে মশলাটা ব্রাশ করে দিব, এতে করে চিকেনটা খেতে অসম্ভব ভালো লাগবে। আপনারা এটা ট্রাই করতে পারেন। মশলাটাও আর অপচয় হলো না, খেতেও কিন্তু ভালো লাগলো। এখন আমি একটু সাজিয়ে নিচ্ছি। আমি তেমন কোনো ডেকোরেশন করতে পারি না, এদিক দিয়ে আমি একদমই আনাড়ি, কোনো রকম একটু সৌন্দর্য বাড়ানোর জন্য চেষ্টা করা আমার আনাড়ি হাতে। টেবিলের মধ্যে আমি সব কিছু নিয়ে আসলাম। আমার রাজকন্যা মোবাইল দেখছে পায়ের উপরে পা তোলে, আর খুবই মেজাজ গরম হয়ে গিয়েছে আমার, কারণ মিহির বাবা আসতে পারছে না, যেখানে কাজে গিয়েছে অনেক লেট হয়ে যাচ্ছে নাকি তার, সেজন্য সে আসছে না। আমার যে কতটা মেজাজ গরম হয়েছে বলার মতো না। এত কিছু তৈরি করলাম আর এখন ও নেই, কেমনটা লাগে বলুন তো আপনারাই। আসলে এইসব খাবারগুলো কিন্তু সবাই মিলে খেতে কিন্তু ভালো লাগে। সব কিছু যখন রেডি, ওকে যখন আমি ফোন দিচ্ছি ও বলছে মনে হয় না আমি আসতে পারবো, আমার কাজ এখনও শেষ হয়নি। অর্ঘ এসেছে, আর অর্ঘকে যেটাই দিই ও সেটাই বলবে খাবে না। ওকে যদি একটু জোর করি সে শেষমেশ চলেই যায় বাসা থেকে বিরক্ত হয়ে। এখন আমি ওকে এটা খেতে বলছি, ওটা খেতে বলছি, ও তেমন কিছুই নিচ্ছে না, শুধুমাত্র ফ্রুট নিল। এরপরে সে এখন চলেই যাবে, কারণ ও মোটেও খেতে চায় না, খাবার চোর। তো আর কি করার, মা মেয়ে খেতে বসলাম। সবাই মিলে যদি একসাথে খেতাম তাহলে অনেক মজা হতো। আর ও কিন্তু আমার হাতের রান্না অনেক মিস করছে, বলছে শুধু যে তোমার খারাপ লাগছে তা না, আমি যে খেতে পারবো না আমারও কিন্তু খারাপ লাগছে, তুমি এত কষ্ট করে মজা করে রান্না করেছো। তো এখন মা মেয়ে খেতে বসে গেলাম। মিহিকে দিচ্ছি আর আমার জন্য নিচ্ছি। আমি হচ্ছে জুহির জন্য একটু পাঠাবো। জুহি হচ্ছে চিকেন লেগ পিসটা খেতে অনেক বেশি পছন্দ করে, বুকের মাংসও খেতে চায় না মোটেও। এটা আমি জুহির জন্য পাঠাবো।
মেয়েকে দিচ্ছি আমি। আর গতকালকে যে সেহরির সময় সালাদ করেছিলাম ওখান থেকে প্রায় অনেকগুলো রয়ে গিয়েছিল, সেগুলো নিয়ে নিলাম খাওয়ার জন্য। গ্রিল চিকেনটা কিন্তু অসম্ভব টেস্টি হয়েছে, আপনারা ট্রাই করলে বুঝতে পারবেন এটা কতটা মজার। বুঝতেই পারবেন না এগুলো ঘরে তৈরি, মনে হবে রেস্টুরেন্টে খাচ্ছেন বসে। আর পোলাওটাও কিন্তু অনেক টেস্টি হয়েছে। পোলাওর সাথে আপনারা টমেটো দিয়ে দেখতে পারেন, এই হলুদ পোলাওর সাথে অনেক ভালো লাগবে। আশা করছি আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে আমার চ্যানেলটা কিন্তু আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর ভিডিওর মধ্যে লাইক দিতে কিন্তু একদমই ভুলবেন না। আর আমার কথার মধ্যে যদি কোনো প্রকারের ভুল ত্রুটি হয়ে থাকে প্লিজ সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন, কারণ আমরা 15-16 মিনিট একসাথে একটা ভিডিওর মধ্যে যখন ভয়েস দিয়ে থাকি তখন মনের অজান্তেই কিন্তু অনেক ভুল হয়ে যায়। ভয়েস দেওয়া কিন্তু অনেক কষ্টর একটা বিষয়। কার ক্ষেত্রে কেমন জানি না, কিন্তু আমার কিন্তু অনেক কষ্ট লাগে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।